এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ইউনিভার্সিটির পাশে এবং হচ্ছে আমার ডান সাইডে আছে সোহরাওয়ার্দী উদ্যান এবং আমার পিছন সাইডটা হচ্ছে দোয়েল চত্বর মোড় এবং হচ্ছে সামনে হচ্ছে টিএসসি। তো আপনাদেরকে কিছু বলার জন্য এখানে আসলে ক্যামেরাটা ওপেন করেছি। আসলে মূলত হচ্ছে আপনাদের সামনে কিছু তুলে ধরার জন্য। যেমনটি দেখতে পাচ্ছেন যে এটা ইউনিভার্সিটির একটা ফুটপাত। এই ফুটপাতের ভিতরে দেখা যাচ্ছে যে আবাসিকে, যেমন আপনাদেরকে আমি দেখাচ্ছি, হ্যাঁ, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে এটা একটা সাইট, এটা হচ্ছে
আপনাদের দেখাচ্ছি এই ইউনিভার্সিটির ফুটপাত, পুরো রাস্তা জুড়ে আবাসিক হোটেলের ভিজিটিং কার্ডগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, ফেলে রেখেছে। আদৌ এগুলো কারা ফেলে রেখেছে এবং কেন রেখেছে, মানুষের বিবেক বোধ।
বাংলা একাডেমির এই যে এই সাইডটা এবং হচ্ছে পিছনে দোয়েল চত্বর। তো আপনাদেরকে মানে আপনাদেরকে বলতে চাচ্ছি যে আসলে এই যে ফুটপাতে দেখা যাচ্ছে পুরো ফুটপাতটা জুড়েই এই যে আবাসিক হোটেলের এই যে ভিজিটিং কার্ডগুলো, আসলে এই যে আবাসিক হোটেলের যে ভিজিটিং কার্ডগুলো অজস্রভাবে পড়ে আছে হাজারো হাজারো। আসলে এটা এই কার্ড এই ফুটপাতে ফেলে তারা কি মেসেজ দিতে চাচ্ছে, কেন কেন এগুলো এখানে ফেলা হয়েছে? এবং আবাসিক হোটেলের যে আবাসিক হোটেলের ভিজিটিং কার্ডগুলো এই যে ফুটপাতে এরকম অহরহ দেখা যায়। আমরা যেগুলো দেখতে পাচ্ছি যে শহীদ সংসদ ভবনেরও চারপাশটাতে এরকমভাবেই দেখেছি যে ফুটপাতে এরকমভাবে আবাসিক হোটেলের এই যে ভিজিটিং কার্ডগুলো, এর কার্ডগুলো ফেলে তারা কি বুঝাতে চাচ্ছে এবং কি মেসেজ দিতে চাচ্ছে আপনাদেরকে আমি দেখাচ্ছি, আরও দেখাচ্ছি, আপনারা আস্তে আস্তে দেখতে পাবেন।
কতটা নিচ হতে পারে তাদের ব্যবসা, মানে ব্যবসাটাকে বড় করে দেখেছে, তাদের বিবেকহীনার মতো যে কাজ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আবাসিক হোটেল এ মরান ভাই, মানে এটা হচ্ছে আসলে কি এই এ মরান ভাই, এটা কি আবাসিক হোটেলের নাম কিনা জানি না, কিন্তু আপনাদেরকে আসলে জানানোর কারণটা হচ্ছে এই যে ভিজিটিং কার্ডগুলো এই যে ফুটপাতে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে এবং হচ্ছে এই আবাসিক হোটেলের কার্ডগুলো দিয়ে মানে কি বুঝাতে চাচ্ছে কার্ড ফেলে রেখে, মানে মানুষ যে কত মন মানসিকতা জঘন্য হতে পারে এটা বলার বাইরে। কিন্তু হচ্ছে এই যে আবাসিক হোটেলের যে এই যে ভিজিটিং কার্ডগুলো ফেলে রেখেছে, এগুলো হয়তোবা বর্তমান প্রজন্ম যে ছেলেমেয়েরা যে আসলে সভ্যতার যে একটা আবাস, এটা আসলে কিভাবে হয়তোবা এটা অনেকে এটা কিভাবে দেখবে আমি আসলে বুঝতে পারতেছি না, কিন্তু আমার কাছে এটা কেমন জানি একটু ভিন্ন রুচিতে মনে হলো যে।